আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু গ্রাম্য কোনো রাস্তা না, এটা ঢাকা শহরের প্রাণকেন্দ্র নতুন পল্লবী থানার সাথে যে রোড, সেই রোডের অবস্থা দেখেন। দেখে মনে হচ্ছে যে এখানে ধান লাগানো যাবে, ধান চাষ করা যাবে। রাস্তাটার অবস্থা দেখেন। এই যে দেখেন, এখানে কিন্তু কোনো পাথর নেই, ইট নেই, শুধু কাদা, মানে কাঁচা রাস্তা। বৃষ্টিতে কি অবস্থা দেখেন। তারপরে আমাদের মন্ত্রী মিনিস্টার তারা তো বলে যে আমরা বেহেশতে আছি, তা বেহেশতের রাস্তাতে এমন হওয়ার কথা না। দেখেন কি সুন্দর রাস্তা। আসলে আমি তো দিনের বেলায় ব্যস্ত থাকি চেম্বারে, দিনের বেলা সে ভিডিও করতে পারি না, রাত্রে আসি মাঝে মধ্যে কাজে। দেখেন কি সুন্দর রাস্তা। যদি দেশ গ্রামের গ্রাম অঞ্চলে কৃষকরা ঢাকায় আসতো তাহলে তারা সব খুব সহজে ধান রোপণ করতে পারত, টাকা পয়সা দিয়ে টিলার দিয়ে চাষ করতে হতো না। অথচ এই রোডে কিন্তু থানা, আনসার ক্যাম্প, আর্মির ক্যাম্প, আমি যেদিকে যাচ্ছি সামনে আবার ডিওএইচএস হচ্ছে, আবার শুনছি যে র্যাবের ক্যাম্প হবে। তো দেখেন কি সুন্দর রাস্তা, দেখেন উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে। দেখেন কি অবস্থা, এই এলাকার মানুষ কতটা কষ্টে জীবনযাপন করে, কতটা কষ্টে মানুষ ব্যবসা করে, অফিসে যায় এই পানি কাদার ভিতর দিয়ে।